সারাটা বছর স্কুল পড়ে থাকলে জীবন জীবিকা নিয়ে জীবন জীবিকা একটা নতুন সাবজেক্ট অবশ্যই সবার প্রতি সবার এই সাবজেক্টের প্রতি চান থাকবে কিন্তু চান থাকার মানে এই কি যে একটা চ্যাপ্টারে ডিমভাজি আছে সেই জন্য সারা বছর ভরেই রান্না বাড়া রান্না বাড়া রান্না বাড়া আমার বাচ্চাদের শিখছে আমি চাকরি করি আমার বাচ্চা তো টেনে এমনিতেই রান্না বাড়া কম বেশি তারা আমার অনুপস্থিতিতে করে খেতে হয় এগুলো পারিবারিক শিক্ষা পারিবারিক শিক্ষাগুলো কেন আপনারা স্কুলে তুলে নিয়ে গেছেন আপনাদের আপনাদের দায়িত্ব দেই নাই যে আপনারা আমার বাচ্চাকে রান্না শেখান আমরা আমার বাচ্চাকে সুতি শিল্প শেখান আমার বাচ্চাকে আপনি নাটক গান শেখান এগুলো শেখার জন্য আলাদা আলাদা সেন্টার আছে আমি যদি চাই যে না আমার বাচ্চা একজন ভবিষ্যতে একজন আর্টিস্ট হবে সে ভালো আঁকিয়ে হবে বা সে ভালো গায়ক হবে সে ভালো নৃত্যশিল্পী হবে আমার পড়ালেখার পাশাপাশি আমার ওগুলো সেখানোর প্রতিষ্ঠান আছে সেই সব প্রতিষ্ঠানে আমি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে তাকে শেখাবো প্রত্যেকটা পরিবারে এক একটা বাচ্চা এক একটা বাচ্চার জন্য তার বাবা মার একটা নির্দিষ্ট শিখ আছে বেষ্টনী আছে আর কেউ ধর্মীয় চিন্তা ভাবনায় বড় করে কেউ আছে যে না সে শিল্পকলা বিভিন্ন সাইড পছন্দ করে সে তার বাচ্চাকে পড়ালেখার পাশাপাশি সে নৃত্য দিতে পারে গানে দিতে পারে ছবি আঁকায় দিতে পারে বা অন্য কোনো যে কোনো কিছুতে শেখাকে এটা তো কোনো বাধা নাই আমার বাচ্চাকে যদি আমি চাই যে না আমি গিটার শেখাবো আমি গিটার শেখাতে পারি সেটা আমার এক্সট্রা অর্ডিনারি ক্যারিকুলাম হিসেবে তার কাজে লাগবে অনেক বাচ্চা আছে অনেক আমাদের অফিসিয়াল অজস্র প্রোগ্রামে কোরআন তেলোয়াদ করতে হয় অনেক ছেলে আছে যে ভালো কোরআন তালোয়াদ করে কেউ হয়তো দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত প্রত্যেকটা জিনিস মানুষের জীবনে শিখার আছে আমাদের সময় অ্যাসেম্বলি হতো অ্যাসেম্বলিতে আমরা গভর্নমেন্ট স্কুলের ছাত্রী অ্যাসেম্বলি হতো সকালে রণসঙ্গীত হতো জাতীয় সঙ্গীত হতো বাচ্চারা প্যারেড করতো আর এই বছর কি হয়েছে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের মধ্যে পিটির ছবি দিয়ে রাখা হয়েছে পিটি করবে কিভাবে বয়সন্ধিকালে একটা বাচ্চার কি পরিবর্তন হয় এটা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সেকেন্ড চ্যাপ্টারে আছে এই কথাগুলো একটা বাচ্চার বা একটা ছেলে বা মেয়ের একটা বয়সের তালে তালে সে এমনিই শিখে ফেলতে পারে এটা আলাদা করে বইয়ে শেখাতে হয় না যে বয়স সন্ধিকালে কী কী পরিবর্তন তার আছে শারীরিক কী পরিবর্তন হয় তার কি পরিবর্তন হয় তার মানসিক কি পরিবর্তন হয় এগুলো বইয়ে লিখে পড়াতে হয় না এটা গার্জিয়ান অ্যাওয়ারনেস থাকতে হবে যে আমার বাচ্চা এখন বয়সন্ধিকালে ঢুকছে তাকে এইভাবে হ্যান্ডেল করতে হবে এটা বাচ্চার শেখার কথা না যে বয়স আমার কি কি শারীরিক পরিবর্তন হবে আমার মন কেমন হবে আমার মন কি উথাল থাকবে না পাথাল থাকবে উথাল পাথাল সবার মন সব সময় থাকবে একটা বয়স পর্যন্ত আবার থেমেও যাবে সেটা বইয়ে পুস্তকে পড়ে শিখতে হবে না এই মাসিকের গল্প এই রীতি ইয়ার বয়সন্ধিকালে কি পরিবর্তন হয় সেগুলোর গল্প এগুলো কেন স্বাস্থ্য সুরক্ষা বইয়ে ক্লাস সিক্সে থাকবে এগুলা কি জানার দরকার আছে এগুলা কি বাচ্চার মানুষের জীবনের অটোমেটিক তার জীবন চক্রের মধ্যে তার আসবে একটা মেয়ের জীবনে আসবে একটা ছেলের লাইফে আসবে এই জিনিসগুলা পর্যায়ক্রমে কেন বইয়ের মধ্যে লিখিত তুলে দেওয়া হলো এই বইগুলা পড়ে বাচ্চারা তার পরের চ্যাপ্টারে আছে এসো বন্ধু হই এসো বন্ধু হই পরের চ্যাপ্টারেই দেওয়া আছে কেন এসো বন্ধু হই এর পরের চ্যাপ্টারে কি খালি প্রেম করার জন্য স্কুলে যাই নাকি হ্যাঁ স্কুল মানে কি প্রেম করার জায়গা হ্যাঁ আমি তো এমনিতেই বাচ্চাদেরকে আটকে দেখতে পারতেছি না এই ডিজিটাল যুগে মোবাইল কম্পিউটার এই সারাক্ষণ বিভিন্ন ব্লগারদের পেচাল এরপরে হচ্ছে ইউটিউব টিভিতে লাগানো হাজে বাজে যত ভিডিও আছে সব আপলোড করা সবার জন্য ওপেন তাই আমি নিজে বসে দেখতে পারতেছি বাচ্চা দেখতে পারতেছে যে আমার বাচ্চা অ্যাসাইনমেন্ট করার নামে মোবাইল নিচ্ছে আমি কি তাকে চেক দিতে পারবো যে সে অ্যাসাইনমেন্ট করতেছে না পর্নোগ্রাফি দেখতেছে নাকি গেমস ডাউনলোড করতেছে না ব্লগার দেখতেছে ব্লগিং দেখতেছে কেন ডিভাইস নির্ভর লেখা করা হবে ডিভাইস থাকবে বাচ্চাদের থেকে দূরে বাচ্চারা অটোমেটিক ডিভাইস পাবে একটা নির্দিষ্ট বয়সের পরে আমি মোবাইল আটকে রাখতে পারবো না তার সাথে যোগাযোগ করতে হলেও আমাকে মোবাইল দিতে হবে তার খোঁজ নিতে হলে মোবাইল দিতে হবে আমি বাধ্য মোবাইল দিতে কিন্তু তার মানে এই না যে এই মোবাইলটা ক্লাস সিক্সের বাচ্চার পড়াশোনার কার্যক্রমের একটা অংশ হইতে হবে মোবাইল তো জরুরি জিনিস মোবাইল তার করেসপন্ডেন্সের জন্য দরকার কিন্তু মোবাইল দিয়ে কেন সে মোবাইলে সে কি অ্যাসাইনমেন্ট করে নো নেভার কোনো বাচ্চা মোবাইল অ্যাসাইনমেন্ট করে না তেরো বছর বারো বছর চোদ্দ বছর চার ইয়ার তার বয়সের একটা এই সময়টাতে সে অনেক কিছু তার কাছে রঙিন চশমা শুরু হচ্ছে কেবল সে এই টাইমে কি করে এই টাইমে বসে বসে বাজে ভিডিও দেখে এই সময়ে সে কি করে আমি দিকে ব্লক করব কয়টা মা জানে মোবাইল ব্লক করতে হবে কোন জায়গা থেকে আমি যেখানে ব্যক্ত হয়ে যাচ্ছি এখানে ব্লক করতেছি ওখানে ব্লক করতেছি সে ওইখান থেকে আরেক জায়গা থেকে সে বের করে ফেলতেছে কারণ আমার বাচ্চা আমার থেকে চৌকশ হবে এইটাই তো স্বাভাবিক তাই না তো সময়ের সাথে সাথে বাচ্চাগুলো ডেভেলপ এমনিতেই হবে তাদের ব্রেনগুলো এমনিতেই ডেভেলপ করে তার জন্য আপনারা স্কুলে তত্ত্ব জ্ঞান রাখেন আপনারা যেটা পাঠ্যসূচি সেটা রাখেন আপনারা ইন্টারন্যাশনালি ইংলিশটাকে আরও বাংলাদেশের ছেলেমেয়েরা এমনিতে ইংলিশে দুর্বল থাকে তারা ইংলিশটাকে স্ট্রং করার চেষ্টা করেন কিভাবে আমার বাচ্চারা ইংলিশে ভালো হবে কিভাবে আমার বাচ্চারা গণিতে ভালো হবে কীভাবে আমার বাচ্চারা বিজ্ঞানে ভালো হবে